একজন আইলে 60% ডিসকাউন্ট আমরা দিব, দিয়া 4000 টাকার মতো ভর্তি ফি। আর একসাথে যদি ভিডিও দেখে তিনজন আইয়ে 70% আমরা ভর্তি ফি ডিসকাউন্ট দিয়া 30% ভর্তি ফি দিয়া ভর্তি হইতে পারবা, শুধু ও ভিডিওর মাধ্যমে যারা।
আসসালামু আলাইকুম। Hello everyone, this is Sufian. কিতা অবস্থা বন্ধুরা, আছেন তো সব ভালা? আপনারার দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও আছি যথেষ্ট ভালা। আজকে আমি যে জায়গাত আইছি, ইটা হইল গিয়া বাংলাদেশের মাঝে এবং বহির্বিশ্বর মাঝে যারা চাকরির লাগি যে চেষ্টা করেন, তার মাঝে বিপ্লব ফুটিয়ে তোলার জায়গাটা হইল এই জায়গা। আর ইটা হইল গিয়া আমার খুব পরিচিত একজন ভাই এবং আমার সিনিয়র ভাই, তাইন জায়গা ইসমাইল হোসেন খান লিডার ভাই, তানোর নিজস্ব প্রতিষ্ঠান এটা। এটা হইল গিয়া Central Medical Technology Institute. এখানে বেশ কয়েকটা কোর্স আছে এবং এই কোর্স সম্পর্কে বিস্তারিত দেখতে পারবা এবং শেষ পর্যন্ত আপনারা লাগি আর কিছু ডিসকাউন্ট করা যায়নি, ও বিষয়ে আমরা চেষ্টা করবো। ওয়ালাইকুম ইসমাইল ভাই, কিতা অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো ভাই, আপনার কি অবস্থা? ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। কেমন চলে আপনার রমজানের দিনকাল?
আলহামদুলিল্লাহ, ভালো।
আচ্ছা ভাই, আপনার ইনস্টিটিউটর যে ভর্তি সিস্টেম চলে, এই ভর্তির কোন কোন কোর্স ভর্তি চলে?
আমার ইনস্টিটিউট হইলো প্যারামেডিক 1 বছর 2 বছর মেয়াদি, nursing, pathology, pharmacy, dental, clinical ECG, physiotherapy আর কেয়ার গিভিং। কেয়ার গিভিং যেটা হইলো বিদেশ যাওয়ার প্রচুর চাহিদা। আমরা লন্ডন, সিলেটের মানুষ তো লন্ডন যাওয়ার লাগে খুব আগ্রহ থাকে। তো কেয়ার গিভিং কোর্স করিয়া দক্ষতা অর্জন করিয়া লন্ডন গিয়া কাম পাওয়া সহজ হয়। তো এই কোর্সগুলো আপনার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই ভর্তি কতদিন পর্যন্ত রাখবো আপনারা?
এই ভর্তি হইলো আমরা তো ভর্তি শেষ হয়ে গেছিল, এখন আবার নতুন করে রমজান মাস পর্যন্ত, ফুল রমজান মাস আমরা ভর্তি চলে এবং রমজান মাস একটা অফারে ভর্তি চলে।
হ্যাঁ। আচ্ছা, এখন কোন কোর্সের মেয়াদ কতদিন?
প্যারামেডিক 1 বছর 2 বছর মেয়াদি, 2 বছর মেয়াদি প্যারামেডিক আমরা 20টা সিট আছে অলরেডি ফিল আপ। 1 বছর মেয়াদি প্যারামেডিক কন্টিনিউ আছে সিট। প্যাথোলজি 1 বছর মেয়াদি, নার্সিং 1 বছর মেয়াদি, ফিজিওথেরাপি 1 বছর, ডেন্টাল 1 বছর, কমিউনিটি হেলথ প্যারামেডিক হইলো 1 বছর এবং 2 বছর মেয়াদি কোর্স হইলো। আর 2 বছর মেয়াদি কোর্স আপনার 20টা সিট আছে অলরেডি ফিল আপ হয়ে গেছে। 1 বছর মেয়াদি কিছু সিট খালি আছে। নার্সিং 1 বছর, ফিজিওথেরাপি 1 বছর, ডেন্টাল 1 বছর, প্যাথোলজি 1 বছর, কমিউনিটি হেলথ ওয়ার্কার 1 বছর, ফার্মেসি 6 মাস এবং 1 বছর মেয়াদি কোর্স, কেয়ার গিভার 3 মাস এবং 6 মাস মেয়াদি কোর্স আমরা এখন আছে।
আচ্ছা, এই কোন কোর্স করলে কিতা সুবিধা পাওয়া যাবে ধরুন জব অপরচুনিটির ক্ষেত্রে?
প্যারামেডিক করলে কমিউনিটি প্যারামেডিক হিসাবে যে কোনো কমিউনিটি ক্লিনিকও জব করতে পারবো অথবা নিচে ফার্মেসি ব্যবসা করতে পারবা। প্যাথোলজি করলে আমরা বিভিন্ন লেভেল যাই, লেভেল দেখি স্যাম্পল কালেকশন যারা করে ল্যাব টেকনিশিয়ান হিসাবে বিভিন্ন ডায়াগনস্টিক হসপিটাল ক্লিনিক এগুলা চাকরি করতে পারবা। নার্সিং করলে নার্সিং হিসাবে হসপিটাল, প্রাইভেট হসপিটাল, ক্লিনিকও জব করতে পারবা। ফিজিওথেরাপি কোর্স যেটা আছে এটা হলো ফিজিওথেরাপি টেকনিশিয়ান কোর্স। যারা ফিজিওথেরাপি চেম্বার আছে চেম্বারের টেকনিশিয়ান হিসাবে কাম করতে পারবা। পাশাপাশি নিজের ফিজিওথেরাপি চেম্বার করিয়া লগে বিএসসি বা ডিপ্লোমা ফিজিওথেরাপি করিয়া নিজে রোগী দেখিয়া ফিজিওথেরাপি দিতে পারবা। ডেন্টাল কোর্স যেটা, ডেন্টাল টেকনিশিয়ান কোর্স যেটা হলো যারা আছে বিডিএস ডক্টর আছে তার সাথে টেকনিশিয়ান হিসাবে কাজ করতে পারবা। আর ক্লিনিক্যাল ইসিজি, আমরা বিভিন্ন হসপিটাল ও ডায়াগনস্টিক ক্লিনিকে গেলে দেখি ইসিজি করে, ইসিজি যারা করে এটা হলো ক্লিনিক্যাল ইসিজি কোর্স। ওরা ক্লিনিক্যাল ইসিজি কোর্স কমপ্লিট করলে ইসিজি অপারেটর হিসাবে যে কোনো হসপিটাল ও ডায়াগনস্টিক সেন্টারে জব করতে পারবা। আর কমিউনিটি হেলথ ওয়ার্কার, আমরা দেখি বিভিন্ন এনজিও বাড়িয়ে বাড়িয়ে যারা যায় কমিউনিটি হেলথ ওয়ার্কার হিসাবে, সো এরা যদি কমিউনিটি হেলথ ওয়ার্কার কমপ্লিট করলে এনজিও প্রতিষ্ঠান বা বিভিন্ন কমিউনিটি ক্লিনিকও জব করতে পারবা। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা কোর্স হলো আপনার কেয়ার গিভিং। কেয়ার গিভিং করে উচ্চ বেতনে ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া যাইতে পারবা, যাওয়ার বিশেষ সুযোগ আছে। এবং রিসেন্ট আমরা দেখছি কিছুদিন আগে প্রচুর ইউকে গেছেন কেয়ার গিভিং কোর্স করিয়া। তো কেয়ার গিভিং খুব রিসেন্ট আমরা বর্তমান যে উপদেষ্টা আছেন বাংলাদেশের, রিসেন্ট শুনছি আমরা, যাতে একটা নিউজ দেখছি, আমরা সবাই দেখছি মেবি, যাতে অস্ট্রেলিয়া আর কানাডা কিছু কেয়ার গিভার নেব সরকারি ভাবে। সো এই কোর্স কমপ্লিট করিয়ে সরকারি ভাবে কেয়ার গিভার নিলে এটাতে খুব অ্যাপ্লাই করতে পারবা। আমরা কেয়ার গিভার কোর্সটা এনএসডি এর অধীনে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সরাসরি অনুমোদন আর আপনার কোর্সটা
মানে আপনার এখানে যথেষ্ট কোর্স আছে না?
যথেষ্ট কোর্স, আমরা আটটা কোর্স।
আচ্ছা, এই প্রতিষ্ঠান লইয়া আপনার পরবর্তী চিন্তাধারা কিতা?
আমরা পরবর্তীতে এই প্রতিষ্ঠান থেকে আমরা প্রথমে শর্ট কোর্স দিয়ে শুরু করতাম সেটা, পরবর্তীতে আমরা খুব রিসেন্ট ডিপ্লোমা কোর্স চালু করবো এবং বিএসসি প্যাথোলজি, বিএসসি ফিজিওথেরাপি দুইটা কোর্স সিলেট মেডিকেল ইউনিভার্সিটিতে আমরা খুব শীঘ্রই আমরা চালু করবো। আপাতত আমরা শর্ট কোর্স দিয়ে শুরু করছি।
আচ্ছা, আর এই যে কোর্স করবো যারা, তারা লাগি রমজানের যে ক্লাসের অবস্থা আছে, আপনার রমজানের ক্লাসটা কিটা নিবা?
রমজানের ক্লাস অলরেডি ক্লাস চলে, তো রমজানও 11টা থেকে 1টা পর্যন্ত ক্লাস এবং শুক্রবারে চাকরিজীবীদের জন্য শুক্র শনি ক্লাস, তো শুক্রবারে 10টা থেকে 12টা, আর চাকরিজীবী ছাড়া হইলো শনি সোম বুধ সকাল 11টা থেকে রমজানের কারণে 1টা পর্যন্ত ক্লাস।
মানে এই চাকরিজীবী ওগুলো ক্লাস করতে পারবেন।
চাকরিজীবী হলে ক্লাস করতে পারবো, শুক্র শনিবার সুবিধা আছে।
আচ্ছা ভাই, আপনি তো কোর্স সম্পর্কে কইলা, আমরাও বুঝলাম। আপনার যে বিগত যারা স্টুডেন্ট আছে, তারা সফলতা কেমন আছে আপনার কাছে?
আচ্ছা, আমার বিগত এক ব্যাচ বাইর হয়েছে জকিগঞ্জের ব্রাঞ্চ থেকে। আমাদের সিলেট ব্রাঞ্চ হইলো নতুন, আমরা জকিগঞ্জের ব্রাঞ্চ হইলো আমরা পুরানা। তো জকিগঞ্জের ব্রাঞ্চ থেকে এক ব্যাচ বাইর হয়েছে অলরেডি। কেয়ার গিভিং কোর্সলা আমরা টোটাল আসলা 6 জন স্টুডেন্ট কেয়ার গিভিং, এর মাঝে 60 জন অলরেডি ইউকে গেছেন কি। আর নার্সিং শর্ট কোর্স এটা আসলে আমরা 12 জন স্টুডেন্ট, এর মাঝে দুইজনের অলরেডি অ্যাপ্লাই করা ইউকে নার্সিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে যাওয়ার লাগে এবং আশাবাদী আমরা খুব রিসেন্ট এই সফলতা আমরা পাইবো আমরা স্টুডেন্টরা। এবং দেশেও চাকরি করা বিভিন্ন Sylhet-এর দুইটা ডায়াগনস্টিক এখন চাকরিতে আছে, শাহজালাল মেডিকেল সার্ভিসেস এবং আরেকটা ডায়াগনস্টিক। এই মুহূর্তে দুইজন স্টুডেন্ট আমরা ল্যাব টেকনিশিয়ান যারা আছে দুইজন অলরেডি চাকরিতে আছে।
আচ্ছা ভাই, এই কোর্স করিয়া যে চাকরি পাইব তার কোনো কিতা নিশ্চয়তা আছে না?
অবশ্যই যারা বালা স্টুডেন্ট আছে, আমরা এই যে স্টুডেন্ট কইলাম জব করা সিলেট আইয়া, তারা আমরা প্রতিষ্ঠানের সবচেয়ে বালা স্টুডেন্ট এবং আমরা জব ম্যানেজ করিয়া দিই। আমরা বালা স্টুডেন্ট যারা আছে আমরা ট্রাই করি আমরা জব ম্যানেজ করে দেওয়া হলে সবরেও আমরা ট্রাই করি, বাট এর থেকে আমরা বেটার যারা আছে তারা একটু বেশি প্রায়োরিটি দিয়ে আমরা জব ম্যানেজ করিয়া দেই। তাছাড়া আমরা প্রথম ব্যাচের যা স্টুডেন্ট হলো সবরেও আমরা প্রথম দিকে জব ম্যানেজ করি, কন্টিনিউ সব ব্যাচের জব ম্যানেজ করে দেওয়া একটু হার্ড, বাট প্রথম ব্যাচের জব ম্যানেজ করে দেওয়া এটা আসলে ইজি জিনিস থাকে।
যেমন ল্যাব আছে নি, ল্যাবর ভিত্তিতে কি লাগানো হয়?
আমরা তো জকিগঞ্জ ব্রাঞ্চ পুরাতন এবং আমরা জকিগঞ্জ ব্রাঞ্চ সুন্দর একটা ল্যাব আছে। সিলেট ব্রাঞ্চ আমরা ল্যাব মোটামুটি সেট আপ, আরো কিছু কাজ বাকি রয়েছে। নতুন ব্রাঞ্চ তো ল্যাব সেট আপ করতে একটু সময় লাগবে, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ল্যাব সেট আপ হয়ে যাবে।
আর ইন্টার্নশিপর?
ইন্টার্নশিপ আমরা বিভিন্ন ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, প্যাথোলজি যারা ডায়াগনস্টিক বা ক্লিনিক, হসপিটাল, ডেন্টাল ডাক্তারের চেম্বারও আমরা ইন্টার্নশিপের ব্যবস্থা আছে। কোর্স শেষে 3 মাসের ইন্টার্নশিপের ব্যবস্থা আছে।
এটা কিন্তু আপনারা আপনারা করাইয়া দিবা নি না স্টুডেন্টে ম্যানেজ করতে হবে?
এটা ইন্টার্নশিপ আমরা ম্যানেজ করে দিব, ইন্টার্নশিপ আমরা করে দিব।
আচ্ছা, ইন্টার্নশিপ হলে কি তার টাকা আলাদা দেওয়া লাগবো না?
ইন্টার্নশিপের ক্ষেত্রে হইলো টাকা যেটা হইলো এটা দেওয়া হইলো ডিরেক্ট আমরা কাছে কিছু না, যে প্রতিষ্ঠানে যাইবা ও প্রতিষ্ঠানেও আমরা এই পয়সাটা দিব। ইন্টার্নশিপের নির্দিষ্ট তারা ফি আছে, ও ফিওটা জমা দেওয়া লাগবে।
ইনো তো এগুলো তো আমার শাখা, আর একটা শাখা Sylhet-এর টাকা হয়।
Sylhet-এর আর একটা শাখা 2 নং হুসনাবাদ পাইওনিয়ার স্কুল এন্ড কলেজের ভবনের 2 তলা।
আর ও এখন যে শাখাতে আমরা আছি ও শাখাটার একটা লোকেশন করে নিয়ে।
এখন আমরা আছি দরগা গেট শাখা। এটা হইলো হোটেল নুরজাহান আমরা সবে চিনি বা দরগার মেইন গেট সবে চিনি, পূর্ব দরগা গেট তাকে 50 গজ সামনে চন্দনটোলা গল্লি বা আম্বর দরগা গেট প্রাথমিক বিদ্যালয়ের ঠিক opposite building, Central Medical Technology Institute, তিনতলা।
তিনতলা। আচ্ছা, আর জকিগঞ্জের শাখা?
জকিগঞ্জের শাখা হলো জকিগঞ্জ উপজেলা পরিষদের দক্ষিণ পাশে সেন্ট্রাল স্বাস্থ্য সেবা কেন্দ্র ভবনের নিচতলা।
আচ্ছা আচ্ছা, আপনার কিন্তু স্টুডেন্ট দুইখানেও মোটামুটি সফলতা সমানই না?
আমরা এটা প্রতিষ্ঠান নতুন, সো এটা স্টুডেন্ট অলরেডি রানিং ক্লাস। আশা আমরা এক বছর বাদে সফলতার গল্প করতাম পারবো স্টুডেন্ট লইয়া। আর জকিগঞ্জের সফলতা আমরা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড এই সফলতা নিয়ে।
আচ্ছা, সবই বুঝলাম ভাই। শেষ টাইম হইল কি, এখন তো টাকার ব্যাপার স্যাপার আছে। এখন কোন কোর্স কত টাকা লাগে এবং এই রমজান উপলক্ষে আপনার কিন্তু কোনো অফার আছে না?
আমরা কোর্স ফি নির্দিষ্ট করা, 1 বছর এবং 6 মাসের কোর্স ফি আলাদা আলাদা। আর রমজান মাস উপলক্ষে আমরা কোর্সও 50% ডিসকাউন্ট চলে ভর্তি ফি, আর 50% ডিসকাউন্টে ভর্তি চলে। তবে সুফিয়ান স্টোরি থেকে যদি কেউ এই ভিডিও দেখে আইয়া আমরা কোন, তাহলে সুফিয়ান স্টোরির এই ভিডিওর কারণে আমরা 10% একটা ডিসকাউন্ট দিয়ে, 60% ডিসকাউন্ট দিয়ে অ্যাডমিশন নিব। আর একসাথে যদি এই ভিডিও দেখে তিনজন আই একসাথে ভর্তি হয়, তাহলে সুফিয়ান স্টোরির পক্ষ থেকে 70% আমরা ভর্তি ফি ডিসকাউন্ট দিয়া 30% ভর্তি ফি দিয়া ভর্তি হইতে পারবা, শুধু ও ভিডিওর মাধ্যমে যারা আইবা একসাথে তিনজন আইলে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই, আপনি আমার যে এই সম্মানটা করছেন, আসলে না করলেও পারতা, তারপরে আপনারা করছেন যে আমার কাছে, ও ধন্যবাদ আপনারে। আর আমার যে ভিডিও দেখে যারা আইব তারা লাগে তো আপনার তিনজন আইলে তো 70%, অর্থাৎ 30% থাকে।
70% ডিসকাউন্ট, অ্যাডমিশন ফি 30% ভর্তি ফি দেওয়া লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই 30%-এ আনুমানিক টাকা কেমন আইতে পারে?
এই 30%-এ 3000 টাকার মতো ভর্তি ফিস পাবো যদি একসাথে তিনজন আয়।
ও, তে তো টাকা একবারে কম।
আবার একজন আইলে 60% ডিসকাউন্ট আমরা দিব, দিয়া 4000 টাকার মতো ভর্তি ফি। আমরা টোটাল ভর্তি ফি 10,000 টাকা, ডিসকাউন্ট দিয়া 5000 টাকা। আর সুফিয়ান স্টোরির ভিডিও দেখে যদি সিঙ্গেল একজন আয় তাহলে 4000 টাকা, আর এক লগে যদি তিনজন আয় তাহলে 3000 টাকা করে ভর্তি ফি দিলে হইব। ধন্যবাদ সুফিয়ান স্টোরির আমরা সাথে থাকার লাগে। আসসালামু আলাইকুম।
তো লগে টাকা লাগে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।